আসসালামু আলাইকুম, স্বাগতম JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
একযোগে ইরানের তিনটি জাহাজে হামলা, ইরানের নতুন ফাঁদ। ইসরায়েলি আগ্রাসনে গাজায় নিহত আরও একুশ, ইয়েমেন লেবাননেও হামলা। সিরিয়ার গুরুত্বপূর্ণ তেলক্ষেত্র ও বিশাল অঞ্চল দখলে নিল সেনাবাহিনী। জ্বালানি অবরোধের মাধ্যমে কিউবার শ্বাসরোধ করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। ম্যান্ডেলসন কাণ্ডে পদত্যাগের চাপে ব্রিটিশ প্রধানমন্ত্রী।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইরানের সাম্প্রতিক ঘটনাপ্রবাহ এবং সমুদ্রপথে উত্তেজনার পারদ যেভাবে চড়ছে তা বিশ্ববাসীকে নতুন করে ভাবিয়ে তুলেছে। কারণ সম্প্রতি একযোগে ইরানের তিনটি বাণিজ্যিক ও কৌশলগত জাহাজে যে হামলার ঘটনা ঘটেছে তা সাধারণ কোনো দুর্ঘটনা নয়, বরং এর পেছনে গভীর কোনো ষড়যন্ত্র বা বড় কোনো সামরিক পরিকল্পনার আভাস পাওয়া যাচ্ছে, যা নিয়ে আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা ইতিমধ্যেই চুলচেরা বিশ্লেষণ শুরু করে দিয়েছেন। এই হামলার ধরন এবং সময়কাল বিবেচনা করলে দেখা যায় এটি এমন এক সময় ঘটল যখন আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে স্নায়ুযুদ্ধ চরম পর্যায়ে পৌঁছেছে। আর এই হামলার পরপরই ইরান যে প্রতিক্রিয়া দেখিয়েছে এবং তাদের সামরিক কৌশলে যে পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে তাকে অনেকেই ইরানের নতুন ফাঁদ বা কৌশলগত অ্যাম্বুশ হিসেবে অভিহিত করছেন। ঘটনাটি শুধুমাত্র তিনটি জাহাজের ক্ষতির মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এটি হরমুজ প্রণালী ও লোহিত সাগরের মতো গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বাণিজ্য রুটগুলোর নিরাপত্তা নিয়ে বড় সড় প্রশ্ন তুলে দিয়েছে। কারণ এই পথে বিশ্বের উল্লেখযোগ্য পরিমাণ জ্বালানি তেল পরিবাহিত হয় এবং এখানে কোনো অস্থিরতা মানেই বিশ্ববাজারে তেলের দামে আগুন লাগা। বিশ্লেষকরা মনে করছেন ইরান হয়তো সরাসরি কোনো বড় যুদ্ধে না জড়িয়ে তাদের প্রক্সি নেটওয়ার্ক এবং আধুনিক ড্রোন ও মিসাইল প্রযুক্তির সমন্বয়ে এমন এক প্রতিরক্ষা ব্যূহ বা ফাঁদ তৈরি করছে যেখানে শত্রুপক্ষ আক্রমণ করতে এলেই দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল এক সংঘাতে আটকে পড়বে। এই নতুন ফাঁদ হতে পারে সাইবার যুদ্ধ, সমুদ্রের তলদেশে মাইন স্থাপন অথবা এমন কোনো গোপন সামরিক জোট যা পশ্চিমা বিশ্বের গোয়েন্দাদেরও ধাঁধায় ফেলে দিয়েছে। ইরানের পক্ষ থেকে যদিও এখনও পর্যন্ত সুনির্দিষ্টভাবে কাউকে দায়ী করে চূড়ান্ত কোনো প্রতিশোধের ঘোষণা আসেনি, তবে তাদের শীর্ষ সামরিক কর্মকর্তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং বিভিন্ন মহড়া এটা স্পষ্ট করে দিচ্ছে যে তারা এই আঘাতের জবাব দিতে প্রস্তুত এবং সেই জবাবটা হয়তো গতানুগতিক মিসাইল হামলার বদলে এমন কোনো কৌশলী পদক্ষেপে আসবে যা প্রতিপক্ষের অর্থনীতি বা লজিস্টিক চেনকে পঙ্গু করে দিতে পারে। আপনারা যারা নিয়মিত জিওপলিটিক্সের খবর রাখেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে জাহাজে হামলার এই ঘটনাটি আসলে একটি বড় ঝড়ের পূর্বলক্ষণ মাত্র, যেখানে ইরান দেখাতে চাইছে যে আক্রান্ত হলেও তারা পিছু হটবে না, বরং তাদের পাতা ফাঁদে পা দিলেই প্রতিপক্ষকে চরম মূল্য দিতে হবে।
গাজা উপত্যকায় মানবিক বিপর্যয় এবং সংঘাতের মাত্রা দিন দিন বেড়েই চলেছে, যেখানে ইসরায়েলি আগ্রাসনের সর্বশেষ ধাপে আরও একুশ জন ফিলিস্তিনির প্রাণহানির খবর পাওয়া গেছে, যা বিশ্ব বিবেককে আবারও নাড়া দিয়েছে এবং এই মৃত্যুর মিছিল যেন থামবার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। গাজার হাসপাতালগুলো ইতিমধ্যেই চিকিৎসা সরঞ্জাম ও ওষুধের তীব্র সংকটে ধুঁকছে, তার উপর নতুন করে এই একুশ জনের মৃত্যু এবং শতাধিক আহতের ঘটনা সেখানকার পরিস্থিতিকে নারকীয় করে তুলেছে, যেখানে ধ্বংসস্তূপের নিচে এখনও অনেকে চাপা পড়ে আছে বলে উদ্ধারকর্মীরা আশঙ্কা করছেন। তবে উদ্বেগের বিষয় হল, এই সংঘাত এখন আর শুধুমাত্র গাজার সীমানায় আটকে নেই, বরং যুদ্ধের দাবানল ছড়িয়ে পড়েছে ইয়েমেন এবং লেবানন পর্যন্ত, যা একটি সর্বাত্মক আঞ্চলিক যুদ্ধের আশঙ্কাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। লেবানন সীমান্তে পাল্টাপাল্টি গোলাবর্ষণ এবং বিমান হামলা এখন নিত্যনৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে, যেখানে হিজবুল্লাহ এবং ইসরায়েলি বাহিনীর মধ্যকার সংঘাত সাধারণ মানুষের জীবনযাত্রাকে পুরোপুরি অচল করে দিয়েছে এবং হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে। ঠিক একই সময়ে ইয়েমেনেও বিমান হামলার ঘটনা ঘটেছে, যা হুথি বিদ্রোহীদের অবস্থান লক্ষ্য করে চালানো হলেও সেখানেও বেসামরিক ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে। আর এর ফলে লোহিত সাগরে জাহাজ চলাচলের নিরাপত্তা আরও বিঘ্নিত হচ্ছে। সমর বিশেষজ্ঞরা বলছেন, গাজা থেকে শুরু হওয়া এই সংঘাত যেভাবে লেবানন এবং ইয়েমেনে ছড়িয়ে পড়ছে, তা মূলত একটি মাল্টিফ্রন্ট ওয়ার বা বহুমুখী যুদ্ধের দিকে এগোচ্ছে, যেখানে ইসরায়েলকে একই সাথে একাধিক সীমান্তে লড়তে হচ্ছে এবং এর ফলে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা পুরোপুরি ভেঙে পড়ার উপক্রম হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ এবং মানবাধিকার সংস্থাগুলো বারবার যুদ্ধবিরতির আহ্বান জানালেও মাঠ পর্যায়ে তার কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না, বরং প্রতিটি হামলার পর প্রতিশোধের স্পৃহা আরও বেড়ে যাচ্ছে, যা সাধারণ মানুষের দুর্ভোগকে চরমে নিয়ে গেছে। একুশ জন মানুষের এই মৃত্যু শুধুমাত্র একটি পরিসংখ্যান নয়, এটি এক একটি পরিবারের স্বপ্ন ধ্বংস হয়ে যাওয়া। আর ইয়েমেন ও লেবাননে হামলার বিস্তার প্রমাণ করে যে এই সংঘাতের শিকড় এখন অনেক গভীরে প্রোথিত হয়ে গেছে, যা সহসাই উপড়ে ফেলা সম্ভব নয়। বর্তমান পরিস্থিতিতে বিশ্ব নেতাদের কূটনৈতিক তৎপরতা খুব একটা কাজে আসছে না বলে মনে হচ্ছে, কারণ বিবদমান পক্ষগুলো আলোচনার টেবিলে বসার চেয়ে রণক্ষেত্রেই ফয়সালা করতে বেশি আগ্রহী, যা আগামী দিনগুলোতে পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলতে পারে। সিরিয়ার দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ ও সংঘাতের পর এবার দেশটির সেনাবাহিনী এক বিশাল এবং কৌশলগত বিজয় অর্জন করেছে। তারা দেশটির অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু তেলক্ষেত্র এবং একটি বিশাল ভৌগোলিক অঞ্চল পুনর্দখলে নিতে সক্ষম হয়েছে, যা বাশার আল আসাদের সরকারের জন্য অর্থনৈতিক এবং সামরিক দিক থেকে একটি বড় ধরনের লাইফলাইন হিসেবে কাজ করবে।
তেলক্ষেত্রগুলো হাতছাড়া হওয়ার কারণে সিরিয়া এতদিন ধরে ভয়াবহ জ্বালানি সংকটে ভুগছিল এবং তাদের অর্থনীতির মেরুদণ্ড প্রায় ভেঙে পড়েছিল। কিন্তু সেনাবাহিনীর এই সাম্প্রতিক অভিযান এবং সফলভাবে বিশাল অঞ্চল নিয়ন্ত্রণে নেওয়া প্রমাণ করে যে দামেস্ক সরকার ধীরে ধীরে তাদের হারানো ক্ষমতা ফিরে পাচ্ছে এবং দেশের সার্বভৌমত্ব পুনরুদ্ধারে তারা এখন অনেক বেশি আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এই অঞ্চলগুলো এতদিন বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী এবং বিদেশি মদতপুষ্ট মিলিশিয়াদের দখলে ছিল, যারা এই তেল সম্পদ ব্যবহার করে তাদের অস্ত্র ও রসদের যোগান দিত। তাই সরকারি বাহিনীর এই দখলদারিত্ব শুধুমাত্র একটি সামরিক বিজয় নয়, বরং এটি বিরোধীদের আয়ের উৎসে সরাসরি আঘাত, যা তাদের ভবিষ্যতে যুদ্ধ চালিয়ে যাওয়ার ক্ষমতাকে অনেকটাই কমিয়ে দেবে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই বিশাল অঞ্চল দখলে নেওয়ার ফলে সিরিয়ার সেনাবাহিনী এখন দেশের মধ্যাঞ্চল এবং পূর্বাঞ্চলের মধ্যে সংযোগ স্থাপন করতে পারবে, যা লজিস্টিক সাপ্লাই এবং সৈন্য চলাচলের জন্য অত্যন্ত জরুরি ছিল। তবে এই বিজয়ের পেছনে রাশিয়ার বিমান সহায়তা এবং ইরানের কৌশলগত পরামর্শের বড় ভূমিকা রয়েছে বলে ধারণা করা হচ্ছে, কারণ এত বড় অপারেশন চালানো এবং তা সফল করা একা সিরিয়ান আর্মির পক্ষে বেশ কঠিন ছিল। তেলক্ষেত্রগুলো ফিরে পাওয়ার ফলে সিরিয়ার সরকার এখন বিদ্যুৎ উৎপাদন এবং পরিবহন খাতে কিছুটা স্বস্তি ফেরাতে পারবে বলে আশা করা হচ্ছে, যা যুদ্ধবিধ্বস্ত সাধারণ মানুষের জীবনে কিছুটা হলেও আশার আলো দেখাবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, পরাজিত বিদ্রোহী গোষ্ঠীগুলো কি সহজে এই পরাজয় মেনে নেবে, নাকি তারা চোরাগোপ্তা হামলা বা স্যাবোটাজ করে তেল উত্তোলনে বাধা সৃষ্টি করবে? আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষাপটে আমেরিকার সৈন্যরাও সিরিয়ার কিছু তেলক্ষেত্র অঞ্চলে অবস্থান করছে। তাই সিরিয়ান আর্মির এই অগ্রগতি তাদের সাথে কোনো সরাসরি সংঘাতের জন্ম দেয় কিনা, সেটাও এখন দেখার বিষয়।
ল্যাটিন আমেরিকার দিকে, যেখানে কিউবার ওপর আমেরিকার দীর্ঘদিনের অবরোধ এবং সাম্প্রতিক জ্বালানি সংকট নিয়ে রাশিয়া এক বিস্ফোরক মন্তব্য করেছে। মস্কো দাবি করেছে যে জ্বালানি অবরোধ এবং নিষেধাজ্ঞার মাধ্যমে যুক্তরাষ্ট্রের মূলত কিউবাকে শ্বাসরোধ করে মারার চেষ্টা করছে, যা আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ পরিপন্থী এবং অমানবিক। কিউবা বর্তমানে ইতিহাসের অন্যতম ভয়াবহ বিদ্যুৎ বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে দিনের বেশিরভাগ সময় ব্ল্যাকআউট থাকছে, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষের দৈনন্দিন জীবন দুর্বিষহ হয়ে পড়েছে। আর এই সংকটের মূল কারণ হিসেবে রাশিয়া আমেরিকার কঠোর নীতিকেই দায়ী করছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে ওয়াশিংটন ইচ্ছাকৃতভাবে কিউবার জ্বালানি আমদানির পথগুলো বন্ধ করে দিয়েছে এবং যেসব ট্যাঙ্কার কিউবায় তেল নিয়ে আসতে চায় তাদের ওপর নিষেধাজ্ঞা এবং ভীতির খড়গ ঝুলিয়ে রেখেছে, যার ফলে দেশটি আজ অন্ধকারের কবলে। কিউবার এই শ্বাসরোধ পরিস্থিতিকে রাশিয়া স্নায়ুযুদ্ধের সময়ের কৌশলের সাথে তুলনা করছে, যেখানে একটি দেশকে নতি স্বীকার করানোর জন্য তার অর্থনীতিকে পুরোপুরি পঙ্গু করে দেওয়া হতো।
হাভানার রাস্তায় এখন মানুষের ক্ষোভ বাড়ছে। একদিকে খাদ্যের সংকট, অন্যদিকে বিদ্যুতের অভাব, সব মিলিয়ে এক মানবিক বিপর্যয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে ফিদেল কাস্ত্রোর দেশ। রাশিয়া অবশ্য শুধু অভিযোগ করেই থেমে নেই, তারা কিউবাকে জরুরি জ্বালানি সহায়তা এবং প্রযুক্তিগত সাহায্য পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে, যা আবারও প্রমাণ করে যে ল্যাটিন আমেরিকায় আমেরিকা ও রাশিয়ার প্রভাব বিস্তারের লড়াই নতুন করে দানা বাঁধছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে অবশ্য বলা হচ্ছে যে কিউবার এই অবস্থার জন্য তাদের অভ্যন্তরীণ অব্যবস্থাপনা এবং অগণতান্ত্রিক শাসন ব্যবস্থাই দায়ী। কিন্তু রাশিয়া এবং কিউবার মিত্ররা মনে করে এটি একটি পরিকল্পিত ইকোনমিক ওয়ারফেয়ার বা অর্থনৈতিক যুদ্ধ। বিশ্লেষকরা মনে করছেন, ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া ও আমেরিকার সম্পর্ক তলানিতে ঠেকেছে এবং তারই রেশ এখন ছড়িয়ে পড়ছে কিউবার মতো দেশগুলোতে, যেখানে দুই পরাশক্তি একে অপরকে দোষারোপ করে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাইছে। ব্রিটিশ রাজনীতিকে কেন্দ্র করে, যেখানে ম্যান্ডেলসন কাণ্ড বা ম্যান্ডেলসন ইস্যুকে কেন্দ্র করে ব্রিটিশ প্রধানমন্ত্রীর ওপর পদত্যাগের চাপ ক্রমশই তীব্র হচ্ছে এবং পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে ডাউনিং স্ট্রিটের বাতাস এখন বেশ ভারী হয়ে উঠেছে। পিটার ম্যান্ডেলসন ব্রিটিশ রাজনীতির একজন অত্যন্ত প্রভাবশালী কিন্তু বিতর্কিত চরিত্র এবং তার সাথে বর্তমান প্রশাসনের বা প্রধানমন্ত্রীর কোনো ঘনিষ্ঠ যোগাযোগ বা কোনো নির্দিষ্ট স্ক্যান্ডালে জড়িয়ে পড়ার অভিযোগ বিরোধীদের হাতে শক্তিশালী অস্ত্র তুলে দিয়েছে, যার ফলে পার্লামেন্টে এবং জনমনে প্রধানমন্ত্রীর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠছে। ব্রিটিশ মিডিয়াগুলো ফলাও করে প্রচার করছে যে এই কাণ্ডে প্রধানমন্ত্রীর সংশ্লিষ্টতা বা নীরবতা তার নৈতিক অবস্থানকে দুর্বল করে দিয়েছে এবং বিরোধী দলগুলো একযোগে দাবি তুলেছে যে দেশের স্বার্থে এবং সরকারের ভাবমূর্তি রক্ষার্থে প্রধানমন্ত্রীর সরে দাঁড়ানো উচিত। যদিও প্রধানমন্ত্রী এখনও তার অবস্থানে অনড় এবং বিষয়টিকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু দলের ভেতর থেকেই অনেকে অসন্তোষ প্রকাশ করছেন এবং ব্যাকবেঞ্চার এমপিদের মধ্যে গুঞ্জন শুরু হয়েছে যে এই স্ক্যান্ডাল আগামী নির্বাচনে দলের ভরাডুবির কারণ হতে পারে। বিশ্লেষকরা বলছেন, ব্রিটিশ রাজনীতিতে স্ক্যান্ডাল নতুন কিছু নয়, কিন্তু ম্যান্ডেলসন কাণ্ডের টাইমিংটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেশটি বর্তমানে অর্থনৈতিক মন্দা এবং ব্রেক্সিট পরবর্তী নানা চ্যালেঞ্জ মোকাবিলা করছে। আর এই সময় শীর্ষ নেতৃত্বের সততা নিয়ে প্রশ্ন ওঠা মানেই সরকারের স্থিতিশীলতায় বড়সড় ধাক্কা লাগা। জনমত জরিপগুলোতেও দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রীর জনপ্রিয়তায় ধস নেমেছে এবং সাধারণ মানুষ মনে করছে যে সরকার মূল সমস্যাগুলো সমাধানের বদলে নিজেদের কেলেঙ্কারি সামলাতেই বেশি ব্যস্ত। পদত্যাগের এই চাপ সামলে প্রধানমন্ত্রী কি তার গদি রক্ষা করতে পারবেন, নাকি তাকে দশ নম্বর ডাউনিং স্ট্রিট ছেড়ে বিদায় নিতে হবে, তা নির্ভর করছে আগামী কয়েকদিনের ঘটনা প্রবাহের ওপর। রাজনীতির এই নাটকীয় মোড় এবং ক্ষমতার টানাপোড়েন সবসময়ই চমকপ্রদ, তবে এর ফলে ব্রিটেনের প্রশাসনিক কাজে যে স্থবিরতা আসছে তা নিয়ে সাধারণ মানুষ উদ্বিগ্ন।